আসসালামু আলাইকুম। ভীষণ মজাদার এবং টেস্টি একটা রেসিপি আজকে শেয়ার করব। এটা বানাতে যেমন সহজ, খেতে ভীষণ মজা, খুবই সফট। এটা আপনার বাচ্চার টিফিনে অথবা চায়ের সাথে খুবই মানিয়ে যাবে। তো চলুন ঝটপট এই রেসিপিটা কিভাবে তৈরি করছি দেখে আসি। এটা তৈরি করতে আমার লাগছে 1/4 কাপ দুধ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, সাথে চিনি দিয়ে দিলাম এখানে কিছুটা, 1 টেবিল চামচ দিয়েছি। ইস্ট দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আর সাথে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা, গাজর কুচানো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচানো, সাথে দিয়ে দেব তেল 1 টেবিল চামচের মতো, আর দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার এই সমস্ত উপকরণগুলো একসাথে আমি ভালো করে বিট করে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে অ্যাড করব ময়দা। এখানে আমি 2 কাপ ময়দা নিচ্ছি। এই ময়দাটা আপনার কম বেশি লাগতে পারে, আপনার পরিমাণ মতো ময়দা বুঝে এটা নিয়ে নেবেন। নিয়ে এই যে ডিমের সাথে এটা খুব ভালো করে মিশিয়ে নেবেন। আমি প্রথমে এটা একটা স্প্যাচুলা দিয়ে একটু মিশিয়ে নিলাম। এরপরে আমি হাত দিয়ে এটাকে খুব সফট করে একটা ডো তৈরি করে নিব। আপনারা দেখেই বুঝতে পারছেন এই ডোটা কতটা সফট হয়েছে। এটা হাতের সাথে লেগে যাচ্ছে। হাতে সামান্য একটু তেল দিয়ে দিয়ে এটাকে আপনি একটু মেখে নেবেন, তাহলে আর এরকম হাতের সাথে লাগবে না। একটা স্মুথ do তৈরি হয়েছে। এবার আমি এই ডোটাকে 30 সেকেন্ডের জন্য রেস্টে রাখবো। তো ফিরে এলাম 30 মিনিট পরে, আমার ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি এটাকে আবার একটু মথে নেব, নিয়ে এর ভিতরে যে বাতাসটা আছে সেটা বের করে ফেলছি। এ পর্যায়ে আমি একটু ময়দাটা ডাস্ট করে নিলাম, নিয়ে এবার এটাকে রেখে এই ময়দাটা ডোটাকে সমান ভাগে 2 ভাগ করে কেটে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন এই ডোটা কতটা সফট হয়েছে। এখন আমি একটু তেল ব্রাশ করে নিলাম নিচে, নিয়ে এটাকে রেখে হাত দিয়ে একটু চেপে চেপে এটাকে স্প্রেড করে দিচ্ছি।
এটা আমি একটা মোটা রুটি তৈরি করব। হাত দিয়ে এভাবে স্প্রেড করলেও হবে, আবার যদি আপনি চান একটা বেলুনের সাহায্যে এটাকে সুন্দর করে স্প্রেড করতে পারেন একটু মোটা করে, তাতে দেখতে সুন্দর হবে, একদম সবদিকে স্মুথ হবে। এখন আমি একটা কাটার নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা দিয়ে আমি এটাকে সুন্দর করে গোল গোল করে কেটে নেব। আপনার হাতের কাছে এরকম ছোট ছোট যে কোনো কিছু থাকলে, ঢাকনা থাকলে সেটাকে দিয়ে আপনি এভাবে কেটে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এটা একটু মোটা রুটি এবং এই রুটি দিয়ে আমি চারটা বানিয়ে ফেললাম। এখন আমি এটাকে একটু রেখে দেব। এটাকে কয়েক মিনিট রেখে দিলেই এটা ফুলে আর একটু বড় হয়ে যাবে। এ পর্যায়ে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে হালকা তেল দিয়ে দিলাম। এটা ভাজতে বেশি তেল লাগবে না, অল্প তেলে এটা ভাজা যাবে। হালকা তেল দিয়ে এগুলোকে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আপনার চুলার আঁচটা হালকা রাখতে হবে। হালকা থেকে মাঝারি আঁচে এটা আস্তে আস্তে ভেজে নিতে হবে। বেশি জোরে আঁচ দিলে এটার এক পাশটা পুড়ে যাবে এবং ভিতরটা কাঁচা কাঁচা রয়ে যাবে। এই জন্য একটু হালকা আঁচে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার এটা সুন্দর একটা কালার চলে এসেছে এবং ভাজা প্রায় শেষের দিকে। এ পর্যায়ে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি আমার বাকি স্ন্যাক্সগুলো তৈরি করে নিয়েছি। খুবই সহজে আপনি তৈরি করে ফেলতে পারেন। আপনি যদি ময়দাটা আগে রেডি করে রাখেন তাহলে এটা তৈরি করতে আপনার 4 থেকে 5 মিনিট সময় লাগবে। আর এরকম নাস্তা আপনি সকালে আপনার বাচ্চার স্কুলে টিফিনে দিতে পারেন অথবা বিকেলে বা সকালে নাস্তায় খুবই ভালো লাগবে। আমি এখানে এটাকে আরেকটু টেস্টি করার জন্য উপরে আমি বাটার একটু ব্রাশ করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন এটা কেমন হয়েছে, ভীষণ সফট। আমি একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। হালকা মিষ্টি এবং একটু ঝাল ঝাল, এটা খেতে খুবই ভালো লাগে। তো আপনি চায়ের সাথেও এটা পরিবেশন করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার, আমার ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।